হযরত ওমর বললেন, আমার গোলাম না, ও সুন্দর কোরআনে কারীম পারে, সে আমাদের মধ্যে সুন্দর কোরআনে কারীম পড়তে পারে। হযরত ওমর বললেন, আচ্ছা তাই, এটাকেই তো রাসূল বলেছেন, ইন্নাহা ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কুরআনি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এটাকে আমাদের রাসূল বলেছেন, আল্লাহ তাআলা এই কোরআনে কারীম দিয়ে কাউকে সম্মানিত করে। আপনাদের কারি সাহেব যিনি তেলাওয়াত করছেন, তার কেরাত আমাকে মুগ্ধ করছে। আপনাদের হাফেজ সাহেব তেলাওয়াত করেছে, আমার মনে হয় হাফেজ সাহেবের চেহারা খুব সাদা নয়, কি বলেন, চেহারা খুব সুন্দর নয়, খুব মোটাও নয়, খুব লম্বা চূড়াও নয়, লেকিন কোরআন তাকে সম্মানিত করেছে। কোরআন তাকে কি করেছে বলেন? ওকে দেখে আমার মনে হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কার গভর্নর হযরত আসিমকে ডেকে পাঠিয়েছেন মদিনায় তাইয়্যিবায়। হযরত আসিম যখন মদিনায় গেলেন, আল্লাহ নবী জিজ্ঞেস, হযরত ওমর জিজ্ঞেস করলেন, আসিম তুমি মদিনায় কাকে তোমার স্থলাভিষিক্ত করে এসেছো? তুমি মদিনায় কাকে রেখে আসছো? তোমার স্থলে তুমি কাকে রেখে আসছো? তিনি বললেন, আমার একটা গোলাম আছে, কৃতদাস, আমার একটা গোলাম আছে, ওটার নাম হলো আবজা। আমি আমার গোলামটাকে মদিনার গভর্নর আমার স্থলাভিষিক্ত বানিয়ে আসছি। হযরত ওমর বললেন, কি করলে তুমি? এত সাহাবী থাকতে তুমি এক গোলামকে কেন বসিয়ে আসলে? হযরত ওমর বললেন, আমার গোলাম না, ও সুন্দর কোরআনে কারীম পারে, সে আমাদের মধ্যে সুন্দর কোরআনে কারীম পড়তে পারে। হযরত ওমর বললেন, আচ্ছা তাই, এটাকেই তো রাসূল বলেছেন, ইন্নাহা ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কুরআনি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এটাকে আমাদের রাসূল বলেছেন, আল্লাহ তাআলা এই কোরআনে কারীম দিয়ে কাউকে সম্মানিত করে আর কাউকে এই কোরআনে কারীম দিয়ে অসম্মানিত করে। যে কোরআনকে সামনে রাখে, কোরআন তাকে দামি বানায়। কোরআন তাকে কি বানায় বলেন? আর যে কোরআনকে অপমানিত করে, কোরআন তাকে লাঞ্ছিত করে। যে কোরআনকে অপমানিত করে, বলেন, যে কোরআনকে কি করে? কোরআন তাকে কি করে? লাঞ্ছিত করে। কোরআনের জন্যই আমাদেরকে ষোলো বছর ধরে ঘর ছাড়া করেছে, রব তাদেরকে দেশ ছাড়া করেছে। আমাদেরকে করেছে ঘর ছাড়া, রব তাদেরকে করেছে দেশ ছাড়া।
কি হয় তাদেরকে কি করেছে বলেন? আমরা হয়েছিলাম কি ছাড়া? আমরা ঘর ছাড়া হয়েছিলাম, জেলে গেছিলাম ঘর ছাড়া হয়েছি, গুমেছিলাম লম্বা সময় ঘর ছাড়া, এরপর পলাতক ছিলাম এক বছর ঘর ছাড়া, রব তাদেরকে বানিয়ে দিয়েছেন দেশ ছাড়া। জি, আর কোরআনওয়ালারা আছেন, থাকবেন ইনশাআল্লাহ। বলেন আছেন, থাকবেন, বলেন ইনশাআল্লাহ। আর যারা কোরআনের সাথে বিরোধিতা করেছে, নিজেরা কোরআন পড়ে ওলামাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, এরকম ঘটনা ঘটছে কিনা ঘটছে না? হ্যাঁ, পাঁচই আগস্ট, আরে পাঁচই মে, তো রব পাঁচই মের জবাবে পাঁচই আগস্ট আমাদেরকে উপহার দিয়েছেন। পাঁচই আগস্ট এই পাঁচ, পাঁচই মে ওই পাঁচ, বলেন এই পাঁচ ওই পাঁচ, বলেন বলেন বলেন, কোন পাঁচ কোন পাঁচ, এই পাঁচ ওই পাঁচ।
এই পাঁচ ওই পাঁচ,
আমাদেরকে করেছিল ঘর ছাড়া, রব করেছেন দেশ ছাড়া। পৃথিবীর অনেক দেশে তারা ঘর বানিয়েছে, কেন জানেন? অনেক দেশেই তারা ঘর বানিয়েছে কেন? পালাবার সময় যে দেশের ভিসা মিলে ওই দেশে যাব। কিন্তু রব্বে কারীমের সিদ্ধান্ত শেষ পর্যন্ত পৃথিবীর আর কোন দেশে তাদের ভিসা মিলে নাই, শুধু ওই দেশেরই ভিসা মিলছে যে দেশের ব্যাপারে আমরা ষোলো বছর বলছিলাম বাংলা ছাইড়া ভারত যা। কোন দেশের ভিসা মিলছে বলেন? বাংলা ছাইড়া ভারত যা, যে স্লোগান আমরা দিছিলাম ওটা রব আরে ষোলো কলায় পরিপূর্ণ করছে। সুবহান, শুধু কি চোদ্দ কলায় না ষোলো কলায়? ষোলো কলায় পরিপূর্ণ করে দিয়েছেন রব্বে কারীম। এজন্য কোরআনে কারীমের সাথে যার যে পরিমাণ ভালোবাসা হবে, কোরআনের সাথে যার জীবনে যে পরিমাণ সম্পর্ক হবে, ওই বাচ্চা এটাই তেলাওয়াত করছিলেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। ওই বাচ্চা এটা তেলাওয়াত করেছে, এটা কোরআন, এটা না তোমাকে হাতে ধরে জান্নাতে পৌঁছিয়ে দেয়। ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এই কোরআন তোমাকে এই পরিমাণ এভাবে তোমাকে রাহনুমাই করে, এভাবে তোমাকে গাইডলাইন দেয়, কোরআন এভাবে তোমাকে রাস্তা দেখায়, যেটা আকওয়াম, যেটা আকওয়াম। আকওয়ামের তরজমা মুফাসসিরিন বলেন আকওয়াম মানে বাংলা তরজমা সুদৃঢ়, সুদৃঢ়, সুদৃঢ়। বলেন আকওয়ামের বাংলা তরজমা কি? সুদৃঢ়। সুদৃঢ় মানে কি? যেটা ছিঁড়ে না, যেটা কি? মুফাসসিরিন বলেন আকওয়ামের তিনটা তরজমা। এক নম্বর তরজমা হলো যেটা আখসর, সবচেয়ে সংক্ষিপ্ত।
দুই নাম্বার আসহাল, সবচেয়ে সহজ। তিন নাম্বার আমান, সবচেয়ে নিরাপদ। সুবহানাল্লাহ বলে। তাহলে তিনটা সিফাত যদি যার মধ্যে পাওয়া যায়, এটা হলো আকওয়াম। কয়টা সিফাত? যেমন ধরেন আপনি মদনপুর থেকে গাউসিয়া মার্কেটে আসবেন, আপনি প্রথম তালাশ করেন কোন রাস্তাটা সবচেয়ে ভালো। ভাইয়া আমি মদনপুর থেকে গাউসিয়া যাব, কোন রাস্তাটা সবচেয়ে ভালো? তিনি পরামর্শ দিলেন এই রাস্তাটা বারো কিলোমিটার, একদম ভালো, একদম ভালো, তবে এটার মাঝে মাঝে ডাকাত আছে। আপনি বলবেন এত ভালো ভালো না, আমি এখান দিয়ে যাইতাম না। কেন? এটাতে কি আছে ভাই? আর কোন রাস্তা আছে? ওই রাস্তাটা হলো তিরিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার, কিন্তু ডাকাত নাই, একটু লম্বা কিন্তু কি নাই। আপনি এখন কোনটা দিয়ে আসবেন? এবার বললো, আরেকজন বললো তুমি চিনো ওই তিরিশ কিলোমিটার রাস্তার যে ভাঙ্গার ভাঙ্গা, এটা যাইতে তিন দিন লাগবে। ওই রাস্তাটা আছে যেটা সত্তর কিলোমিটার, একদম নখের মতো, আবার ডাকাত নাই। তো আপনি এবার কোনটা ধরবেন? সত্তর কিলোমিটারটা ধরবেন। কেন? ভালো, নিরাপদ। বলেন ভালো। তাইলে বারো কিলোমিটার ডাকাত আছে, যাব না। এবার তিরিশ কিলোমিটার ভাঙ্গা, যাব না। এবার সত্তর কিলোমিটার ভালো, ডাকাত নাই, যাব। এবার যদি আরেকজনে বলে মাথা খারাপ, শুধু পাঁচ কিলোমিটার একটা রাস্তা আছে, একশো একশো নখের মতো রাস্তা, কোনো ভাঙ্গা নাই, রাস্তা কোনো ডাকাত নাই, ফ্রেশ, পুলিশ আছে। এবার কোন রাস্তা ধরবেন আপনি? কেন? সংক্ষেপ, ভালো, নিরাপদ। সুবহানাল্লাহ বলেন।